নমস্কার দর্শক বন্ধুরা, motivational srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল, সঠিক সময় আসলেই সঠিক মানুষের দেখা পাবেন। গীতায় আশ্বাস দিয়েছেন শ্রীকৃষ্ণ। আমাদের জীবনের ধর্ম, কর্ম ও প্রেমের পাঠ দেয় গীতা। শ্রীমদ্ভগবত গীতাকে আমাদের জীবনের সবচেয়ে কার্যকরী দর্শন বলে মনে করা হয়। যে ব্যক্তি গীতার উপদেশ মেনে চলেন তার জীবনে আর কোনো সমস্যা থাকে না। শ্রীকৃষ্ণের জ্ঞান শ্রীমদ্ভগবত গীতায় গ্রন্থিত আছে। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে গীতা হল অন্যতম পবিত্র ধর্মগ্রন্থ। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর মুখে তৃতীয় পাণ্ডব অর্জুনকে জীবনের সঠিক পাঠ দিয়েছিলেন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের সেই জ্ঞান সঞ্চিত আছে গীতার পাতায়। আজ এত হাজার বছর পরেও গীতার বাণী আমাদের জীবনে সমান প্রাসঙ্গিক। গীতা হল একমাত্র শাস্ত্র যা আমাদের জীবন যাপনের পথ দেখায়। আজ আমরা জেনে নেব গীতায় বর্ণিত শ্রীকৃষ্ণের দেওয়া কয়েকটি বিশেষ উপদেশ। গীতার উপদেশ। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবনে আমরা সবাই সঠিক মানুষের দেখা অবশ্যই পাব। সঠিক সময় আসলেও সঠিক মানুষের সাক্ষাৎ পাওয়া যায় বলে জানিয়েছেন শ্রীকৃষ্ণ। সঠিক মানুষের দেখা পেলেই আমাদের জীবন অনেকটা এগিয়ে যাবে এবং আমরাও উন্নতির পথে এগিয়ে যেতে পারব। গীতায় বলা আছে যে প্রেম মানে কাউকে পাওয়া নয়, বরং প্রেমের অর্থ হল কোনো প্রিয় মানুষকে হারিয়ে ফেলা। প্রেম আমাদের আত্মত্যাগ করতে শেখায়। ভালোবাসা আমাদের কোনো কিছু কেড়ে নিতে বা দাবি করতে শেখায় না, বরং ভালোবাসা আমাদের শেখায় কিভাবে নিজের সবকিছু উজাড় করে দিতে হয়। কোনো ব্যক্তির প্রতি অতিরিক্ত অনুরাগ ভালো নয় বলে গীতায় জানিয়েছেন শ্রীকৃষ্ণ। কারণ অতিরিক্ত অনুরাগ আমাদের ক্ষতি করে। কারণ অনুরাগ আমাদের মনে আশার সঞ্চার করায়, আর এই মাত্রাতিরিক্ত আশাই আমাদের দুঃখের কারণ হয়। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে আমাদের নিজেদের জীবন সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিজেদেরই নেওয়া উচিত, কারণ অন্য কারো কথায় কোনো জরুরি সিদ্ধান্ত নিলে আমাদের পরে অনুতাপ করতে হতে পারে। আমাদের নিজেদের নেওয়া সিদ্ধান্ত যদি ভুলও হয়, তাহলেও তা আমাদের অভিজ্ঞতা দেয়। গীতায় বলা আছে যে প্রত্যেক মানুষের তামসিক জীবন যাপন থেকে দূর থাকা উচিত। অতিরিক্ত খাওয়া দাওয়া করা উচিত নয়, কারণ অতিরিক্ত খাবার আমাদের মনকে অধৈর্য করে তোলে এবং মনে খারাপ চিন্তা নিয়ে আসে। এর ফলে আমাদের মন লক্ষ্য থেকে বিচ্যুত হয়। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে যদি আপনার সঙ্গে কেউ প্রতারণা করে, তাহলেও ঈশ্বরের আশীর্বাদ থেকে আপনাকে কেউ বঞ্চিত করতে পারবে না। তাই জীবনে যত সমস্যাই আসুক, ঈশ্বরের উপর থেকে বিশ্বাস হারানো যাবে না। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।